জাস্ট এটা মাউন্ট করবেন, ক্যামেরা ইনস্টল হয়ে যাবে। এটা কিন্তু 360 অ্যাঙ্গেলে মুভ করে দেখবেন, একটা ক্যামেরা ফিক্স থাকবে, আপনার দিকে মুভ করে থাকবে, আরেকটা ক্যামেরা দিয়ে আপনি চতুর্পাশ ঘুরায় মুভ করে দেখতে পারবেন। লাইক that hidden camera হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। সো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। এই দাহুয়া ব্র্যান্ডের এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। 3 মেগাপিক্সেল 2K resolution পাবেন। একটা ক্যামেরার মাধ্যমেই কিন্তু আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। একটা গেটের দিকে মুভ হয়ে থাকবে, আরেকটা দিয়ে আপনি চতুর্পাশ চারপাশে হচ্ছে ঘুরায় মুভ করে দেখতে পারবেন। Day night colour like that এই ক্যামেরাগুলোর মতো, যেমন হচ্ছে আমি এখানে কিন্তু মুভ হচ্ছে, দেখছেন ক্যামেরাগুলা আমি যেখানে যাচ্ছি আমাকে কিন্তু ও ট্র্যাক করতেছে, মুভ করে নিচ্ছে। সো এই ক্যামেরাগুলো এই মনিটরে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, 1 কিলোমিটার পর্যন্ত আপনারা জুম করে দেখতে পারবেন। এটা মানে অনেক দূরের জিনিস, আপনি চাইলে কিন্তু এটা ফোকাস নিয়ে দেখতে পারবেন। তো এই সিসিটিভি ক্যামেরাটা 4টা ক্যামেরার প্যাকেজ দিচ্ছি মাত্র 10,000 টাকা। সাথে কিন্তু আপনারা 4টা অ্যাডাপ্টর, 4টা ভিডিও বেলুন প্লাস 40 মিটার কেবল সাথে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। শুধুমাত্র 4 ক্যামেরার প্যাকেজের ক্ষেত্রে কিন্তু একটা V380 mini wifi camera একদম ফ্রি। বাংলাদেশে এই প্রথম 12,500 টাকায় day night full colour camera শুধুমাত্র সিকিউরিটি গ্যাজেটই পাবেন। একটু প্রজেক্ট এরিয়াতে ক্যামেরা লাগাতে যাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে একটা প্রজেক্ট ক্যামেরা, যাদের মাত্র 1550 টাকা হলে দাহুয়া ব্র্যান্ডের নাইট ভিশন কালার 5 MP ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, এই ক্যামেরাগুলো আউটলুকিংগুলো যেমন সুন্দর, ক্যামেরার রেজুলেশনগুলোও তেমনিভাবেই খুব চমৎকার রেজুলেশন। আসসালামু আলাইকুম, সিকিউরিটি গ্যাজেট থেকে আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে মূলত সব ধরনের ক্যামেরা দেখাবো, যারা বেসিক্যালি হচ্ছে বাসা বাড়ি কিংবা আপনার প্রতিষ্ঠানে কিংবা হচ্ছে আপনার প্রজেক্টে বা কর্পোরেট সাইডে আপনারা ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন, ক্যামেরা ইনস্টল করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। পুরাটা ভিডিও সম্পূর্ণ না টেনে দেখেন, আজকে সব ধরনের ক্যামেরা সলিউশন থাকবে। আজকের ভিডিওতে মূলত হচ্ছে যে ক্যামেরা দেখাবো আপনার লোকেশন অনুযায়ী, মানে আপনার পজিশন অনুযায়ী আপনার যেই ক্যামেরাটা লাগবে, আমরা আজকে ওই বিষয়ে কথা বলবো যে কোন প্রতিষ্ঠান, অনেকে এই বিষয়টা বুঝে না যে আপনার কোন প্রতিষ্ঠান বা আপনার বাসাতে কি ক্যামেরা লাগবে, আপনার অফিসে কি টাইপের ক্যামেরা লাগবে, কিংবা আপনার একটা প্রজেক্ট আছে সেইখানে কি ক্যামেরা লাগবে, এইগুলা অনেকেই বুঝে না। সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা আমি পুরাটা ভিডিওর মধ্যে বলে দিব যে আসলে আপনার কোন টাইপের ক্যামেরা, আপনার কোন প্রতিষ্ঠান বা আপনার কোন লোকেশনে কি টাইপের ক্যামেরা লাগবে। সো কথা না বাড়ায় আজকে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্যামেরা নিয়ে হাজির হয়েছি। যারা হচ্ছে বাসাতে বা আপনার হচ্ছে অফিসে একটা ক্যামেরা লাগাতে যাচ্ছেন বা আপনার একটা গাড়ির পার্কিং আছে, একটা গাড়ি আছে কিংবা একটা মোটর সাইকেল আছে, তো মোটর সাইকেলের নিচে পার্কিংয়ে আপনি এই ধরনের একটা ক্যামেরা লাগাই দিবেন। জাস্ট কোনো ধরনের মাউন্ট লাগবে না, জাস্ট লাইটের হোল্ডারে, এরকম লাইটের হোল্ডার যদি না থাকে সেই ক্ষেত্রে আমরা লাইটের হোল্ডারও দিয়ে দিব। এই লাইটের হোল্ডারে জাস্ট এটা মাউন্ট করবেন, ক্যামেরা ইনস্টল হয়ে যাবে। এটা কিন্তু 360 অ্যাঙ্গেলে মুভ করে দেখবেন, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে টিল্ট অপশনও আছে, 2-way communication. আর এটা কিন্তু একবারে অরিজিনাল, ঠিক আছে? এটা বারকোড স্ক্যান পেয়ে যাবেন, এটা জাস্ট স্ক্যান করবেন, ক্যামেরা অ্যাক্টিভ হয়ে যাবে। V380-র এই অরিজিনাল ক্যামেরাগুলো 2 megapixel resolution day night colour আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকায় এই ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ক্যামেরার মধ্যে দুইটা লেন্স চাচ্ছেন, তারা কিন্তু সেম বা লাইট ক্যামেরাটার ডুয়েল লেন্সটা পেয়ে যাবেন। একটা ক্যামেরা ফিক্স থাকবে, আপনার দিকে মুভ করে থাকবে, আরেকটা ক্যামেরা দিয়ে আপনি চতুর্পাশ ঘুরে মুভ করে দেখতে পারবেন। মানে দুইটা ক্যামেরা লাগবে না আলাদা আলাদা, একটা ক্যামেরার মধ্যেই দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা কিন্তু এই V380 ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে যারা ব্যাটারি ব্যাকআপ মানে একটা হিডেন টেপ ক্যামেরা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ক্যামেরাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে V380 original ব্র্যান্ডের ক্যামেরা, 1 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে। যে কোনো স্টিলের মাউন্টে কিন্তু এরকম মাউন্ট করে লাগাতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় এরকম লাগাতে পারবেন, লাগায় আপনারা হচ্ছে এটা কিন্তু রেকর্ড করতে পারবেন। আর এটা আইপি ক্যামেরা তো হওয়াতে আপনারা বিশ্বের যে কোনো জায়গায় বসে একটা ক্যামেরার মাধ্যমে এটা অ্যাক্সেস করতে পারবেন, লাইক that hidden camera হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। সো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। V380 ব্র্যান্ডের মাত্র 800 টাকা এই ক্যামেরাটা পেয়ে যাবেন। আর এই ক্যামেরাটার প্রত্যেকটা ক্যামেরার সাথে 3 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল একটা আইপি ক্যামেরা। এটার মাধ্যমে 360 অ্যাঙ্গেলে মুভ করে দেখতে পারবেন, 90 ডিগ্রি টিল্ট অপশন আছে, 2-way communication. যাদের হচ্ছে ইন্টারনেটের লাইনটা দূরে, তারা কিন্তু ইন্টারনেটের লাইনের মাধ্যমে এটা কানেকশন করতে পারবেন, ডাইরেক্ট বা ওয়্যারলেসভাবেও কানেক্ট করতে পারবেন। এই দাহুয়া ব্র্যান্ডের এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। 3 মেগাপিক্সেল 2K resolution পাবেন। আর যারা হচ্ছে আইমো ব্র্যান্ড নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে আইমো ব্র্যান্ডের ক্যামেরাগুলোও পেয়ে যাবেন। আইমো ব্র্যান্ডের সিঙ্গেল লেন্স 2500 পড়বে। আর এই ক্যামেরাটা যদি নিতে চান ডুয়েল লেন্স 6 মেগাপিক্সেল, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় কিন্তু ডুয়েল লেন্সের এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু আমরা এগুলো 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে মূলত যারা বেসিক্যালি আউটডোরে ক্যামেরা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের আউটডোর ক্যামেরাগুলো নিতে পারেন। আউটডোরের হচ্ছে যেমন আমাদের কাছে বেশ কিছু ক্যামেরা আছে, এগুলা হচ্ছে PTZ, এটাও হচ্ছে 360 অ্যাঙ্গেলে মুভ করে দেখতে পারবেন, বারকোড স্ক্রিন আছে, হাই ভিডিওর 1 বছর পর্যন্ত Replacement guarantee. So 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। Day night colour, 2-way audio আছে, বারকোড স্ক্যান করবেন, সাথে সাথে অ্যাক্সেস হয়ে যাবে। সো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে এই ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন। হচ্ছে আপনারা ডুয়েল লেন্স চাচ্ছেন, তারা কিন্তু ডুয়েল লেন্সটা নিতে পারেন। এটা কিন্তু ডুয়েল লেন্স, একটা বাইরে অনেকের হচ্ছে আউটডোরে আপনার গেটের বাইরে আপনি একটা ক্যামেরার মাধ্যমেই কিন্তু আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। একটা গেটের দিকে মুভ হয়ে থাকবে, আরেকটা দিয়ে আপনি চতুর্পাশ চারপাশে হচ্ছে ঘুরায় মুভ করে দেখতে পারবেন। ডে নাইট কালার, খুবই চমৎকার এই ক্যামেরাটা। এটা কিন্তু ইন্টারনেটের কানেকশন না থাকলেও সেটা ইউজ করতে পারবেন। কিভাবে? এটা সিম 4G সিম নেটওয়ার্কের মাধ্যমে। এখানে হচ্ছে সিম কানেকশন আছে, এটার ভিতরে সিম কানেকশন, সিম লাগাবেন একটা কিনে, জাস্ট হচ্ছে ইন্টারনেটের আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। তো এই ক্যামেরাটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 3800 টাকা। মাত্র 3800 টাকায় ডুয়েল লেন্সের এই 4G ক্যামেরাটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। হচ্ছে মূলত যারা 1 কিলোমিটার বা বাইরে আউটডোরে প্রফেশনালি আইপি ক্যামেরা চাচ্ছেন, লাইক that এই ক্যামেরাগুলোর মতো, যেমন হচ্ছে আমি এখানে কিন্তু মুভ হচ্ছে, দেখছেন ক্যামেরাগুলা, আমি যেখানে যাচ্ছি আমাকে কিন্তু ও ট্র্যাক করতেছে, মুভ করে নিচ্ছে। সো এই ক্যামেরাগুলো এই মনিটরে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, সেম এই ক্যামেরাটা কিন্তু এটা রেজুলেশন খুবই ফার্স্ট ক্লাস রেজুলেশন। সো এরকম হচ্ছে আইপি ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একবারে মিনি সাইজ থেকে আপনারা বিগ সাইজ মানে বড় সাইজও পেয়ে যাবেন। হাই ভিডিও, হিকভিশন, দাহুয়া, টাইন্ডি ব্র্যান্ডের মতো বিখ্যাত ব্র্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আমাদের কাছে একবারে ছোট যারা এই ক্যামেরাটা চাচ্ছেন, এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র 3800 টাকা। মাত্র 3000 টাকা এই আইপি ক্যামেরাটা পেয়ে যাবেন। এটা কিন্তু ডে নাইট কালার, 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর যারা হচ্ছে প্রফেশনালি প্রজেক্টে লাগাবেন তারা কিন্তু আমাদের কাছে এই ক্যামেরাটাও পেয়ে যাবেন। এই ক্যামেরাটা কিন্তু মূলত হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত আপনারা জুম করে দেখতে পারবেন। এটা মানে অনেক দূরের জিনিস, আপনি চাইলে কিন্তু এটা ফোকাস নিয়ে দেখতে পারবেন। খুবই চমৎকার এই ক্যামেরাগুলো। এগুলো অনেক কয়েকটা ব্র্যান্ডেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিকভিশন থেকে শুরু করে দাহুয়া, টাইন্ডি সব ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে। যারা এই ক্যামেরাটা নিতে যাচ্ছেন, এইটার মিনিমাম প্রাইস 28,000 টাকা থেকে শুরু, 28,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ক্যামেরা অ্যাভেলেবেল আছে। সো এই ক্যামেরাগুলো কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাসাতে যারা সেট আপ ক্যামেরা চাচ্ছেন বা আপনার কর্পোরেট একটা সাইট আছে কিংবা হচ্ছে আপনার হচ্ছে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনারা যে ক্যামেরাগুলো লাগাতে চাচ্ছেন তারা হচ্ছে আজকের এই ভিডিওর মানে এই প্যাকেজগুলো নিতে পারেন। হ্যাঁ, এখানে বেশ কিছু প্যাকেজ করা আছে। দাহুয়া থেকে শুরু করে হিকভিশন 2 মেগাপিক্সেল থেকে শুরু করে 5 মেগাপিক্সেল পর্যন্ত প্যাকেজ করা আছে। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনারা এরকম 4টা ক্যামেরা পাবেন, সাথে কিন্তু অ্যাডাপ্টার পাবেন, ভিডিও বেলুন পাবেন, সাথে কেবলও পাবেন। সো এই প্যাকেজগুলো আমি সুবিধার ক্ষেত্রে 4টা করে রাখছি। যারা হচ্ছে এই 4 ক্যামেরার দাহুয়া ব্র্যান্ডের প্যাকেজটা নিতে চাচ্ছেন, এগুলা বেসিক্যালি দেখা গেছে যে আপনার একটা মুদি দোকান আছে কিংবা আপনার বাসায় প্রফেশনালি একবার, তারা হচ্ছে এই সিসি ক্যামেরাগুলো লাগাতে পারেন। এগুলো হচ্ছে বাসাবাড়ির সিসিটিভি ক্যামেরা। হ্যাঁ, তো এই সিসিটিভি ক্যামেরাটা 4টা ক্যামেরার প্যাকেজ দিচ্ছি মাত্র 10,000 টাকা। সাথে কিন্তু আপনারা 4টা অ্যাডাপ্টার, 4টা ভিডিও বেলুন প্লাস 40 মিটার কেবল সাথে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। শুধুমাত্র 4 ক্যামেরার প্যাকেজের ক্ষেত্রে কিন্তু একটা V380 mini wifi camera একদম ফ্রি। তো আজকের এই প্যাকেজে কিন্তু আমরা এটা গিফট হিসাবে দিচ্ছি। এই ক্যামেরাটার মাধ্যমে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। 1000 টাকার ক্যামেরা এই 4 ক্যামেরার প্যাকেজে একদম ফ্রি দিচ্ছি, ঠিক আছে? তো এই প্যাকেজটা 10,000 টাকা পড়বে। আর যারা এর থেকে একটু ভালো রেজুলেশন চাচ্ছেন, এটাও 2 মেগাপিক্সেল আইআর নাইট ভিশন আছে, দাহুয়া ব্র্যান্ডের, 2 বছর গ্যারান্টি পাবেন। সো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা। সো এই ক্যামেরাগুলা মাত্র 11,500 টাকা, দাহুয়া ব্র্যান্ডের খুবই চমৎকার ক্যামেরা। আর যারা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের একবারে লেটেস্ট ক্যামেরা, ঠিক আছে, বা বর্তমান সময়ে একবারে লেটেস্ট ক্যামেরা, এই মডেলটা শুধুমাত্র আমাদের কাছেই আছে, দাহুয়া ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল ফুল কালার, ঠিক আছে? এটা মানুষ আসলেই কালার দিবে, লাইট জ্বলবে, প্লাস ভয়েস সহ রেকর্ড পাবেন। খুবই চমৎকার এই ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দাহুয়া ব্র্যান্ডের, আউটলুকিংও খুব চমৎকার। সো এই লেটেস্ট ক্যামেরাগুলো কিন্তু 4টা ক্যামেরার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,000। বাংলাদেশে এই প্রথম 12,500 টাকায় day night full colour camera শুধুমাত্র সিকিউরিটি গ্যাজেটই পাবেন। সো এই প্রত্যেকটা প্যাকেজের ক্ষেত্রে কিন্তু সাথে কিন্তু আপনারা একটা এই মিনি ক্যামেরা কিন্তু ফ্রি পাচ্ছেন, একবারে হচ্ছে মিনি হিডেন ক্যামেরা একটা ফ্রি পাচ্ছেন 4 ক্যামেরার প্যাকেজের ক্ষেত্রে। যারা হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরা চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। হিকভিশন ব্র্যান্ডের 4 ক্যামেরার প্যাকেজ মাত্র 10,000 টাকা। হিকভিশন ব্র্যান্ডের 4 ক্যামেরার প্যাকেজ কিন্তু মাত্র 10,000 টাকা হলে সেম হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরাগুলো নিতে পারবেন। 4 ক্যামেরার সাথে আপনাদের কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হবে। আর যারা কালার ক্যামেরা চাচ্ছেন, ডে নাইট 24 ঘন্টা কালার, তারা কিন্তু হিকভিশন ব্র্যান্ডের এই কালার ক্যামেরাগুলো নিতে পারেন। এগুলোও হচ্ছে ডে নাইট 24 ঘন্টা কালার দিবে, 2 মেগাপিক্সেল রেজুলেশন। সো এই ক্যামেরাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে হিকভিশন ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরাগুলো পেয়ে যাবেন। আর এরপরে হচ্ছে যে ক্যামেরাগুলো দেখাবো, এগুলো মূলত হচ্ছে যারা একটু প্রজেক্ট এরিয়াতে ক্যামেরা লাগাতে যাচ্ছেন তারা কিন্তু এই ক্যামেরাগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে একটা প্রজেক্ট ক্যামেরা, যাদের হচ্ছে মাছের খামার, গরুর হচ্ছে খামার, কিংবা হচ্ছে আপনার বড় মাঠ, বিল, এই ধরনের স্পেসে ক্যামেরা লাগাতে যাচ্ছেন, কর্পোরেট অফিসে বা গার্মেন্টসের মধ্যে ক্যামেরা লাগাতে যাচ্ছেন আউটডোরে, তারা এই ক্যামেরাগুলো নিয়ে কাজ করতে পারেন। দাহুয়া ব্র্যান্ডের মেটাল বডি, সম্পূর্ণ 2 বছর গ্যারান্টি 2 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, ইনডোর আছে, আউটডোরও আছে। তো এইগুলো সম্পূর্ণ কিন্তু মেটাল। হ্যাঁ, এই ক্যামেরাগুলো দিয়েও কাজ করতে পারবেন। এই ক্যামেরাগুলোর প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস, এগুলো কিন্তু হোলসেল আমাদের কাছে রিটেল নিতে পারবেন। সো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা। আর এইটা ডোমটা যে নেব মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। আর 2550 টাকা হলে দাহুয়া ব্র্যান্ডের এই ক্যামেরাগুলো আমাদের পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ডে নাইট কালার চাচ্ছেন তারা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের এই কালার ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাবেন। ডে নাইট 24 ঘন্টা কালার দিচ্ছে, খুবই চমৎকার ক্যামেরা। এগুলো হচ্ছে 40 মিটার পর্যন্ত আয়ার ডিস্টেন্স, 2 মেগাপিক্সেল। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু ফুল কালার উইথ অডিও আউটডোরের ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন, 2 বছর গ্যারান্টি। এর থেকেও যারা একটু ভালো রেজুলেশন দরকার, ঠিক আছে, যেমন হচ্ছে আমার মনিটরে যে রেজুলেশনগুলো দেখতেছেন এগুলো 5 মেগাপিক্সেল ক্যামেরা লাগানো আছে। সো 5 মেগাপিক্সেলের, যারা 5 মেগাপিক্সেলের ক্যামেরা চাচ্ছেন দাহুয়া ব্র্যান্ড কিংবা হিকভিশন ব্র্যান্ড, তাদের জন্য আমাদের বেশ কিছু ক্যামেরার মডেল আছে। যেমন হচ্ছে এখানে আমি এটা দাহুয়া ব্র্যান্ডের হচ্ছে 5 মেগাপিক্সেলের একটি camera, day night colour with audio. So এই ক্যামেরাটা আমাদের কাছে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কালার ক্যামেরা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে নাইট ভিশন চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু নাইট ভিশন 5 মেগাপিক্সেলের ক্যামেরা আছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে দাহুয়া ব্র্যান্ডের নাইট ভিশন কালার 5 MP ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা 40 মিটার চাচ্ছেন, যেমন আউটডোরে 5 megapixel camera, 40 metre day night colour with audio plus হচ্ছে 5 মেগাপিক্সেল পর্যন্ত রেজুলেশন পাবেন, তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন। 2 বছর গ্যারান্টি, মাত্র 3000 টাকা। 5 মেগাপিক্সেলের ক্যামেরা মাত্র 3000 টাকা। আর যারা হচ্ছে আপনারা এই ক্যামেরাগুলোর সাথে মনিটর অ্যাড করে নিতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে কিন্তু মনিটর আছে। ইসোনিক ব্র্যান্ড থেকে শুরু করে আপনার হচ্ছে ভ্যালুটপ বা আদার্স হিকভিশন, দাহুয়া সব ধরনের মনিটরগুলাই অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ইসোনিক ব্র্যান্ডের মনিটর 17 ইঞ্চি থেকে শুরু করে 19 ইঞ্চি প্লাস হচ্ছে 22 ইঞ্চি, আপনারা যেই সাইজ অনুযায়ী আপনার মনিটর নিতে প্রয়োজন বা ইচ্ছা, আমাদের কাছে কিন্তু এই মনিটরগুলো পেয়ে যাবেন। এই মনিটরগুলো যদি অ্যাড করে নিতে যান, প্রত্যেকটা প্যাকেজের সাথে জাস্ট মনিটরের প্রাইসটা অ্যাড হবে। আর এরপরে হচ্ছে যে ক্যামেরাগুলো মূলত দেখাবো, এই ক্যামেরাগুলো হচ্ছে মূলত বাসা বাড়ি না, আসলে যারা আপনার হচ্ছে অফিসে বা কোনো ফ্যাক্টরি বা কোনো কর্পোরেট অফিসগুলোতে যারা একটু প্রফেশনালি আইপি ক্যামেরা সেট চাচ্ছেন উন্নত বিশ্বের মতো, তাদের জন্য আজকে আমাদের স্পেশাল কিছু অফার আছে। মানে খুবই লেটেস্ট ক্যামেরা, মানে এই প্রাইসের মধ্যে এই ক্যামেরা কিন্তু বাংলাদেশে এর আগে কেউ দিতে পারবে না। সো আমরা প্রথমে যে ক্যামেরা দেখাবো এটা হচ্ছে একটা হাই ভিডিও ব্র্যান্ডের ক্যামেরা। 4টা ক্যামেরা প্যাকেজ দিছি, day night colour with audio, খুবই চমৎকার ক্যামেরা, ঠিক আছে। এই ক্যামেরাগুলো আউটলুকিংগুলো যেমন সুন্দর, ক্যামেরার রেজুলেশনগুলোও তেমনিভাবেই খুব চমৎকার রেজুলেশন পাবেন। 3 মেগাপিক্সেলের আইপি ক্যামেরাগুলা আমাদের কাছে নিতে পারবেন। এই 4 ক্যামেরার প্যাকেজ দিচ্ছি হাই ভিডিওর মাত্র 15,000 টাকা। ক্যামেরা প্লাস হচ্ছে সাথে কিন্তু আমরা 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর এই ক্যামেরার এই প্যাকেজের সাথেও কিন্তু আপনারা সেমভাবে একটা V380-র হিডেন ক্যামেরা একদম ফ্রি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আরেকটা ব্র্যান্ড আছে টাইন্ডি ব্র্যান্ড, এটাও বাংলাদেশে হচ্ছে নিউ এরেভেল। আপনার হচ্ছে বর্তমান সময় টাইন্ডি ব্র্যান্ডগুলো কিন্তু খুবই ভালো পিকচার কোয়ালিটি পাবেন। সেমভাবে এখানে কিন্তু এই যে আমার টাইন্ডি ব্র্যান্ডের এই ক্যামেরাটার রেজুলেশন কিন্তু খুবই ভালো। সো এই টাইন্ডি ব্র্যান্ডের রেজুলেশনের এই ক্যামেরাগুলো কিন্তু আমার এখানে ইনস্টল করা আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু টাইন্ডি ব্র্যান্ড। হ্যাঁ, তো এই টাইন্ডি ব্র্যান্ডের ফুল কালারের ক্যামেরার 4টা প্যাকেজ নিতে পারবেন। এই ক্যামেরাগুলো কিন্তু মূলত কোনো ধরনের যে অ্যানালগ ক্যামেরা যে অ্যাডাপ্টর লাগে, হ্যাঁ এরকম অ্যাডাপ্টর লাগে বা এরকম ভিডিও বেলুন লাগে, এইগুলা কিন্তু কোনো ধরনের ঝামেলা নাই। জাস্ট হচ্ছে আপনার এই ক্যাবলের মাধ্যমে, জাস্ট ক্যাবলের মাধ্যমে মেশিনে কানেকশন দিবেন। সো এই টাইন্ডি ব্র্যান্ডের ফুল কালার উইথ অডিও, ঠিক আছে, 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এই 4 ক্যামেরার প্যাকেজ দিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। আর যারা সেম ব্র্যান্ডের কালার ক্যামেরা চাচ্ছেন, ডেনের 24 ঘন্টা কালার, মাত্র প্রাইস পড়বে 20,000 টাকা। আর এছাড়া হচ্ছে যারা হচ্ছে বুলেট শেপ ক্যামেরা চাচ্ছেন হিকভিশন ব্র্যান্ডের পুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ খুবই ভালো রেজুলেশন, 2 মেগাপিক্সেল, 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সো এই ক্যামেরাগুলো যারা চাচ্ছেন এই ক্যামেরাগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা হলে পার পিস এই ক্যামেরাগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর যারা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের আইপি চাচ্ছেন, দাহুয়া ব্র্যান্ডেরও আইপি ক্যামেরা আছে, এগুলা মাত্র 2550 টাকা হলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। মূলত হচ্ছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এগুলোই দেখানোর ট্রাই করছি। সো এরপরও যদি হচ্ছে কেউ যদি আমাদের ভিডিওর মাধ্যমে কোনো জিনিস যদি আপনারা না বুঝে থাকেন, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত সহ খুবই ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব। প্লাস হচ্ছে যারা প্রাইস কোটেশন মানে একে চারের অধিক ক্যামেরা নেবেন, 8টা 16টা কিংবা 20টা এরকম হচ্ছে ক্যামেরা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার মাধ্যমে আমরা আপনাদের একটা স্পেশাল কোটেশন করে দিব কত টাকা আপনার সাইডে খরচ হবে ক্যামেরা লাগাতে। আর এই আমরা কিন্তু পুরা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনার ক্যামেরার ইনস্টলগুলো করে থাকি, পুরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গাতে, যে কোনো গ্রামে আমরা কিন্তু যে আমাদের টেকনিশিয়ান লোক, অভিজ্ঞ টেকনিশিয়ান লোক দ্বারা আপনাদের এই ক্যামেরাগুলো ইনস্টল করে দিব ইনশাআল্লাহ। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আর যারা হচ্ছে সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের অফিস লোকেশনে বা আমাদের শপ লোকেশনে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের 94 নম্বর শপ, সিকিউরিটি গ্যাজেট।